সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন। আজকে আপনাদেরকে দেখাবো চাঁচকৈড় হাটের ধান বিক্রয়ের সর্বশেষ তথ্য। আজকে কেমন দামে ধান বিক্রয় হচ্ছে, কি ধান কি দাম যাচ্ছে, চেষ্টা করব বিস্তারিত দেখানোর জন্য। সবাই ভালো শেষ পর্যন্ত দেখবেন। তো হঠাৎ করে পানি আবার একটু বৃদ্ধি পেতে শুরু করেছে, তো দেখি আজকে কেমন দামে বেচা কেনা হচ্ছে ধান। সালামু আলাইকুম, আজকে কেমন দাম যাচ্ছে
বাজার খুব খারাপ ভাই, রড মিনির দাম হচ্ছে সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো করছে ভাই।
রড মিনিকেট?
হ্যাঁ, এই ধান আগে সতেরোশো আসলো, সাড়ে ষোলোশো আসলো।
আচ্ছা, এটা কি রড মিনিকেট?
হ্যাঁ, রড মিনি
কত বলছে বললেন?
সাড়ে চোদ্দশো করছে।
সাড়ে চোদ্দশো।
ধান কিনলেই ঘাটতি, কিনলেই লস।
তাহলে হচ্ছে সত্তর টাকা কেজি,
আর ধানের দাম কম,
সারের দাম বেশি, তেলের দাম বেশি,
ধানের দামের বেলা যায় নাই।
ধানের বাজার সরকার হচ্ছে খালি ধানের দামই কমাচ্ছে।
কত করে?
তেরোশো ষাট টাকা।
উনত্রিশ, তেরোশো ষাট। ভালো কোয়ালিটির, একটু ইয়ে ছিল। প্রিয় দর্শক শ্রোতা, দেখছি চাঁচকৈড় হাটের আজকেও ধানের ভিড় ভালোই রয়েছে, কিন্তু কৃষকদের একটু অভিযোগ রয়েছে যে ধানের বাজারটা একটু কম পাচ্ছে তারা।
কিনবে নতুন ধান।
প্রিয় দর্শক শ্রোতা, প্রায় শেষের দিকে বেচা কেনা দেখছি। যেমনটি শুনলাম তেরোশো পঞ্চাশ টাকা বা চোদ্দোশো, প্রায় চোদ্দোশো এরকম বিভিন্ন দামে কিন্তু বেচা কেনা হচ্ছে। আজকে ধানের দামের এক্স্যাক্ট ভালো তথ্য আমি পাচ্ছি না, দেখি আরও দুই চারজনকে জিজ্ঞাসা করব কোনো ভালো ইনফরমেশন পাই কিনা। এখানে কিছু ধান নামানো হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা।